গল্পের নাম নয়নজলের গভীর ছায়া। স্থান চাঁপাডাঙ্গা, বাংলাদেশের এক পুরনো ঘন বনঘেরা গ্রাম। গ্রামের শেষ মাথায় আছে এক পুরনো পুকুর, নয়নজল। শোনা যায় সেখানে জিনেরা বসবাস করে, আর প্রতি পূর্ণিমার রাতে এক নারীকে সেই পুকুরে হাঁটতে দেখা যায়, যার পা উল্টো। ঢাকা থেকে ফটোগ্রাফার রিশাদ আসে গ্রামে প্রকৃতির ছবি তুলতে। তার কৌতূহল হয় নয়নজল পুকুর নিয়ে, যেখানে কেউ সন্ধ্যার পর যায় না। স্থানীয়রা বলে ওখানে কেউ গেলে ফেরে না আগের মতো। রিশাদ রাত বারোটায় পুকুর পাড়ে গিয়ে ক্যামেরা সেট করে। এক সময় ঘন কুয়াশার ভেতর থেকে সে দেখতে পায় এক নারী ধীরে ধীরে আসছে, কিন্তু কিছু অস্বাভাবিক। নারীটির চুল ভেজা, সাদা শাড়ি, মাথা নিচু, কিন্তু তার পা দুটি উল্টো। সে জলের উপর দিয়ে হাঁটছে। কোনো শব্দ নেই, শুধু দূর থেকে ভেসে আসা আজান ধ্বনি। রিশাদ ঘাবড়ে ক্যামেরা নিয়ে পালাতে যায়, কিন্তু দেখে ক্যামেরার স্ক্রিনে নারীটি তাকিয়ে আছে, চোখ নেই, মুখ ফাঁকা। সে জ্ঞান হারায়। পরদিন সকালে লোকজন রিশাদকে পুকুর পাড়ে অজ্ঞান অবস্থায় পায়। তার মুখ বন্ধ, চোখ ফাঁকা। সে শুধু ফিসফিস করে বলছে, জল আমাকে ডেকেছিল। নয়নজল এখনও আছে, আর পূর্ণিমা রাতে কেউ না কেউ সেই পুকুরের ধারে হাঁটতে দেখা যায়, হয়তো নতুন কাউকে ডাকার অপেক্ষায়।